আসলে ওই নাগিন কি চায়, কি চলছে ওর মাথায়?
দিদি, বাইরে গিয়ে দেখি না চলো, এখানে সব জিনিসপত্র ভাঙচুর করে কি হবে?
তাহলে কি করব?
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। বাহ,
সবাইকে কি সুন্দর লাগছে দেখো তো।
সত্যি সত্যি
আহ, দারুণ লাগে।
দেখা তো পারো। আরে বাহ, কি সুন্দর ছবি এঁকেছিস তুই।
আরে যাকে যেমন দেখতে সবাইকে ঠিক তেমনই তো বানিয়েছে পারো। পারো খুব ভালো।
আরে বাহ, কি সুন্দর পেন্টিং বানিয়েছে পারো, খুব সুন্দর হয়েছে। কিন্তু এ কি, এটাতে তো আমরা তিনজন নেই।
মোহিনী কিন্তু ঠিকই বলেছে পারো, একটা অভিযোগ কিন্তু আমারও আছে, এই ছবিতে আমার সুন্দরী স্ত্রীকে তুমি কোনো জায়গা দাওনি।
কোনো ব্যাপার নয় পারো, তুমি বানাও আমাদের পেন্টিং। আমি জানি তোমার পেন্টিংয়ে আমাদেরকে সামনের থেকেও অনেক বেশি সুন্দর দেখাবে।
মোহিনী ম্যাডাম, মনে হয় কৃত্রিম সৌন্দর্য খুব পছন্দ আপনার, কিন্তু নকল জিনিস বেশি দিন কিন্তু টেকে না, নষ্ট হয়ে যায়। তোরটাও নষ্ট হবে খুব তাড়াতাড়ি।
পারো, তোমার এই হিডেন ট্যালেন্ট দেখে আমার কি মনে হচ্ছে জানো? আমার মনে হচ্ছে তোমার পেন্টিংয়ের একটা এক্সিবিশন হতে পারে।
হ্যাঁ দাদু ভাই, ব্যবস্থা শুরু করে দে।
হ্যাঁ, ব্যবস্থা তো হয়ে যাবে, কিন্তু শঙ্কর কি এক এক এক্সি?
এক্সিবিশন মানে যেরকম দোকান হয় আর যেখানে লোকজন যায় জিনিসপত্র কিনতে, কাপড় জামা এইসব, সেরকমই পেন্টিংয়ের এক্সিবিশন হয় যেখানে লোকজন টাকা দিয়ে পেন্টিংস কিনে নিয়ে যেতে আসে।
আচ্ছা, মানে চিত্রকর, কলাকার, এদের সবার দোকান।
<laughs> এরকমই কিছুটা বলতে পারো।
শহর থেকে লোকেরা আমাদের এখানে এই গ্রামে আসবে, আমাদের বাড়িতেও আসবে, আমাদের পরিবারেরও নাম হবে মা, আর গ্রামেরও সম্মান বাড়বে।
যাওয়া যাক, অনেক কাজ বাকি আছে।
পারো, এবার তোকে তোর পেন্টিংই মারবে। এই এক্সিবিশন থেকে আমাদের পরিবারের নাম হোক না হোক, কিন্তু এই পরিবার ভেঙে টুকরো হয়ে যাবে, এটা মোহিনীর শপথ।
বাহ, পেন্টিংগুলো তো অসাধারণ। তোমার হাতে সত্যিই জাদু আছে পারো।
বেশি প্রশংসা করতে যেও না।
পারো, তোমার প্রত্যেকটা ছবি খুবই সুন্দর হয়েছে। গ্রামের সবাইকে আসতে দাও। আরে ওদের আসতে দাও, ওদেরও তো সবার জানা উচিত যে আমার বৌমা কত কত
সুন্দর।
আরে চুপ করো, ওই ইংরেজিতে কি যেন বলে, হ্যাঁ, আমার বৌমা কত ট্যালেন্টেড।
ট্যালেন্টেড।
ওরা জানেই না যে ওরা যে পেন্টিংগুলোর প্রশংসা করছে সেগুলোর মধ্যে আমি পারোকে সারা জীবনের মতো আটকে দেব।
অনেক লোক আসবে নাকি?
অফকোর্স। আর আমার তো কিছু মিডিয়ার লোকজনের সাথেও কথা হয়েছে, তারা বলছিল তারাও আসতে চায়। আমাকে ফোন করে, ওনাদেরই ফোন আসছে।
আরে
আমি কথা বলে আসছি এক্ষুনি।
আমি সবার জন্য খাবার দাবার ব্যবস্থা করি। হ্যাঁ
হুম।
আসুন সবাই, সবাই অল্প করে ফলের রস খেয়ে নিন।
খুব সুন্দর ছবিগুলো, চোখই সরছে না এগুলোর থেকে।
চোখ তো সরাতেই হবে, নইলে কি হবে বলুন তো মোহিনী ম্যাডাম? আমার ছবিগুলোয় নজর লেগে যাবে।
নজর তো তোর হাসিতে লাগবে পারো, কিছুক্ষণ পরে তুই নিজের শিল্পকলাতেই আটকে যাবি।
আরে পারো, কি করছিস? সবাই ডাকছে, যা।
আমি দেখছি ঠাকুমা।
কি সুন্দর না? ওহ, কত কাজ বাকি।
পারো।
পারো, পারো।
হ্যাঁ ঠাকুমা, কিছু চাই আপনার?
ওই ছবিটাতে কত ধুলো জমেছে, পরিষ্কার করে দে, পরিষ্কার কর।
এক্ষুনি করে দিচ্ছি।
এইবার এই পেন্টিংগুলো ছুঁলেই পারো এটার মধ্যে ঢুকে যাবে।
এত সুন্দর ছবি এঁকেছি আমি, প্রথমে এর সাথে তো সেলফি তুলে নিই।
এটা কি?
খুব চালাক এই নাগিন।
ও পেন্টিং এর দিকে ভালো করে দেখেনি। ও বোধহয় জানে যে ও এটার মধ্যে আটকে পড়বে, কিন্তু বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না।
এত বোকা ভেবেছিস তুই আমাকে ডাইনি? আমার ছবির ওপরে জাদু করতে আমি তোকে দেখে নিয়েছিলাম। তুই যেটা চাস সেটা কখনো হবে না। আমি তোর ফাঁদে কখনো পা দেব না ডাইনি। আমাকে এই ছবিটা সরিয়ে ফেলতে হবে। হুম, না না না, সামনের দিকটা ধরতে পারবো না এই ছবিটার। ওই ডাইনিটা জাদু করেছে তো, পিছন দিক থেকে ধরে বাইরে ফেলে দিই। ডাইনি, আমি না বিরক্ত হয়ে গেছি এই ডাইনিটার প্রতি। কি করবো এবার? হে মহাদেব, এটা পরিবারের সম্মানের ব্যাপার। গিরিধারী কাকা, গিরিধারী কাকার সাথে কথা বলি, ওনার কাছে নিশ্চয়ই কোনো একটা সমাধান থাকবে। হ্যাঁ,
পারো নিজেকে একটু বেশি চালাক ভাবছে, ওকে নিজের বশে আনতে হবে।
সত্যি বলবো গীতা, আমাদের ভাগ্য ভালো, পারোর মতো বৌমা পেয়েছি। ও যাই করে পরিবারের ভালোর জন্য করে।
একদম ঠিক বলেছ মা, একদম ঠিক কথা।
ও দিদি, তুমি তো সবাইকে ওর থেকে দূরে করতে চাইছো, কিন্তু এরা তো সবাই এখন ওর আরো কাছে চলে আসছে।
খুব ভালোবাসা আসছে না পারোর ওপর? এবার এই ভালোবাসার দাম দিতে হবে এদেরকে। পারোর বদলে এবার ওর পরিবারের লোকেরা এই পেন্টিংয়ে ঢুকবে।
খুব ভালো।
ওই ট্রাকটা পাঠিয়ে দে, ওর মধ্যে যা যা লাগবে সব তুলে পাঠিয়ে দে।
আচ্ছা আচ্ছা।
এবার বুঝতে পারবে ওই শয়তান নাগিন আমার প্রিয় দিদিকে চ্যালেঞ্জ করেছিল।
তুই নয় তো তোর পরিবারের লোকেরাই থাক। এবার তোর পরিবারের লোকেরা এক এক করে এই পেন্টিংয়ের ভেতরে ঢুকবে। এটা কি করলো?
আপনারা আপনারা সবাই ঠিক আছেন তো?
কিন্তু তুমি এসব কেন জিজ্ঞেস করছো? কি হয়েছিল আমাদের?
এক মিনিট, আমরা সবাই এইভাবে এখানে কি করে?
কিন্তু আপনারা এখানে এলেন কি করে?
আমরা কিছু বুঝতে পারছি না, কি করছিলাম এখানে?
আমাদের তো কিছু মনেই নেই।
আমি নিশ্চিত জানি ওই ডাইনিটাই এটা করেছে। ও আবার চেষ্টা করবে। পরিবারের সবাইকে এই ছবিটা থেকে দূরে রাখতে হবে। আমি আমি কি বলছিলাম বলুন তো বড়বাবু, যে আজকে ছুটির দিন তো, তাই বাড়িতে সবাই আছে একসাথে, তাহলে আমরা সবাই মার্কেটে যাই না? মানে এই যে প্রদর্শনীটা হচ্ছে, এটা দেখার জন্য লোকেরা আসবে, তাহলে আমাদের তো সুন্দর জামা কাপড় পরা উচিত না? ঠিক না ঠাকুমা?
প্রথমবার পারো বুদ্ধিমতির মতো কথা বলল। আমি না অনেক দিন ধরে কেনাকাটি করিনি, সবাই মিলে যাই।
হ্যাঁ, সবার ইচ্ছে যখন, সবাই একসাথেই যাই।
চলো চলো চলো
চলো চলো চলো।
তুই যতই চেষ্টা করিস না কেন ডাইনি, আমি আমার পরিবারকে রক্ষা করবই।
এবার জাদুতে কাজ হবে না রম্ভা, বড় সড়ো কিছু করতে হবে।
জাদুর থেকেও বেশি? তুমি কি ভাবছো বলো তো দিদি? আমাদের সততার আর আত্মীয় হওয়ার সুযোগ নিয়ে বিনে পয়সায় খাটিয়ে মারছে দিদি। উফ, ডাইনি থেকে আমাকে ভিখিরি বানিয়ে দিল। দিদি একটু দাও না, দাও না, ভগবানের নামে কিছু দিয়ে যাও বাবা, দিয়ে যাও। রম্ভা এসে গেছে সবাই, চলো এদেরকে পেন্টিং এ ঢোকানোর ব্যবস্থা শুরু করি। ও দাদা, ও দাদা, দাদা পেন্টিংটা একটু দেখো না। ও দাদা, ও দাদা, ও ও দাদা, ও দিদি, ও দিদি, ও ছোট দিদি, এই যে দিদি পেন্টিংটা দেখো। ও দিদি দেখো পেন্টিংটা দেখো একটু দেখো। কোথায় গেল কাকিমাটা?
আরে বারোশোর থেকে বেশি আমি একটা টাকাও দেব না। হ্যাঁ।
আরে কি এমন হিরে জহরত বসানো আছে এতে? বারোশো পঞ্চাশ নাও, দাও দাও দাও।
ও দিদি, ও দিদি, ও দিদি, এই পেন্টিংটা কিনে নাও না, আমার ছেলেগুলো না খেয়ে বসে আছে।
আরে যা তো এখান থেকে, কে জানে কোথা থেকে সবসময় বিরক্ত করতে চলে আসে। যা, চাই না আমাদের কিছু, যা।
দিদি এমন কেন করছো? একবার দেখো না, একবার পেন্টিংটা খুলে দেখো।
আরে তোকে কতবার আমি বুঝিয়ে বলবো যে এই পেন্টিংটা আমাদের লাগবে না।
একবার দেখে নাও, ভালো তো লাগতে পারে।
এটা কোনো সাধারণ হাতুড়ি নয় মা, এটা হলো হাতিয়ার, অস্ত্র, আর এটা তোকে সাহায্য করবে ওই ছবিটা ভাঙতে। একটা বিষয়ে নজর রাখিস মা, এই হাতুড়িটা যার হাতে থাকবে তার ইশারাতেই আঘাত হানবে, সেই জন্য এটা যেন কোনো ভুল হাতে গিয়ে না পড়ে।
হ্যাঁ কাকা।
তোর মন পরিষ্কার মা, সেই জন্য এই সূর্যরশ্মি। কিন্তু কোনো অশুভ শক্তিধর অথবা ওই পিশাচ যদি এটা স্পর্শ করে, ওই সূর্যরশ্মি কালো হয়ে যাবে। ওঠানোটা এত সহজ নয় মা।
পরিবারের জন্যে করছি কাকা, আর পরিবারের জন্য করা যে কোনো কাজ কঠিন হতে পারে না।
তাহলে শক্তি লাগা।
মহাদেবের জয় হোক,
অদ্ভুত তো, একই কথা বলছে। বললাম তো চাই না আমাদের এটা।
দিদি এত রাগ দেখাচ্ছ কেন? গরিবকে সাহায্য করতে পারবে, তোমার পছন্দ হবে, একবার দেখে নাও না। দেখো
আরে জানা এখান থেকে, বিরক্ত করেই চলেছে। চাই না আমাদের পেন্টিং। তোর মতন এরকম ছবি না আমাদের বাড়িতে এক্সিবিশনে লাগানো হয়, মানে এই রকম ছবি আমাদের বাড়িতে অনেক থাকে। যা এখান থেকে।
না দেখে তুমি আমার পেন্টিং কে এরকম কেন বলছো দিদি? একবার দেখো নি তুমি, দেখো ভালো করে দেখো একবার।
ওহো হ্যাঁ, তখন থেকে দেখছি নাটকই করে যাচ্ছিস। হ্যাঁ, তোকে শিক্ষা দেব।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি তোকে, আয় আয়
আরে তুই যা তো
আরে
আয় না, আয় চল চল
এখান থেকে, তখন থেকে বলে যাচ্ছি, বিরক্তই
আরে কি করছো নাকি? এই আরে
দেখাচ্ছি তোকে আমি,
করে যাচ্ছে। হ্যাঁ
আরে
চল চল আমার সঙ্গে চল দেখাচ্ছি,
চল দেখি, হ্যাঁ চল চল
আরে করো না, কি করছো
চল
চল আয়।
কি?
চল ওই কোনায় চল
হ্যাঁ
এই আরে
আমার সঙ্গে
এবারে বল তো
আরে
চল।
কি হয়েছে, বল কি হলো,
আরে শোনো শোনো, আমার কথা শোনো।
বলবো না, দেখাবো।
চল। আরে এ আবার কেন কল করছে? হ্যালো,
এ তো সেই রকমই পেন্টিং যেরকম পারো বানিয়েছিল।
আরে ও আবার কোথায় চলে গেল? দেখো আবার খুঁজতে হবে। আরে শর্ত।
আরে এই পেন্টিংটা তো দেখে যাও। আরে কাকিমাটা বেঁচে গেল, এবার এটাকেও পেন্টিং এর ভেতর ঢোকাতে হবে। আমাকেই একটা ব্যবস্থা করতে হবে এবার।
জয় মহাদেব। আহ আহ আহ।
না পারো, তোকে নিজের পরিবারের লোকেদের ওই ওই ছবিটা থেকে বাঁচানোর জন্য এগুলো করতেই হবে, করতে হবে। জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহা জয় মহাদেব।
দিদি বলেছে যাতে আমি তোমায় কিছু করতে না দিই।
কি কি ভেবেছিলাম আমি, এত বড় লোকের বাড়িতে তোকে বিয়ে দিলাম, আর দেখ না, তা সত্ত্বেও এই ছোট দোকান থেকে আমাকে গয়না কিনতে হচ্ছে।
হ্যাঁ। আরে মা, যা পাওয়া যাচ্ছে নিয়ে নাও শুধু।
এই শোনো, আমার এটা পছন্দ হয়েছে। ও ভাই, এটা প্যাক করে দাও।
এটা কি?
এগুলো কি?
আসো মা।
এবার বাকিগুলোকে ঢোকাতে হবে।
আজ তো দিদি খুব খুশি হবে। এই হাতুড়িটা তোমার কাজের নয় নাগিন। দিদি খুব খুশি হবে, আমাকে পুরস্কার দেবে।
শঙ্কর!